আসসালামু আলাইকুম। ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করতে এই রেমেডিটা প্রতিদিন ব্যবহার করুন, ফলাফল দেখে নিজেই চমকে যাবেন। আপনারা যদি নাইট ক্রিমের পরিবর্তে এই রেমেডিটা প্রতিদিন ব্যবহার করেন, দেখবেন নিজের ত্বক দেখে নিজে চমকে যাবেন, এতটাই উজ্জ্বল, ফর্সা, সফট, বেবিদের মতো টান টান হবে। এখানে আমি নিয়ে নিয়েছি নারিকেলের তেল। আপনারা ফ্রেশ নারিকেলের তেলটা নেওয়ার চেষ্টা করবেন, একেবারে অর্গানিক যেটা, সেটাই বিভিন্ন ফেসগুলোতে বা এখন দোকানেও কিন্তু সেল হয় নারিকেলের তেল। নারিকেলের তেল আমাদের ত্বকের জন্য খুবই ভালো। নারিকেলের তেল বয়সের ছাপটা দূর করে, স্কিনটা টান টান করে, দাগছোপগুলো দূর করে, ত্বক উজ্জ্বল ফর্সা করে, ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো ভাব নিয়ে আসে। আর দিয়ে দিলাম এখানে আমি মধু। মধু কিন্তু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। শুধু শুধু মধুও যদি স্কিনের ভিতরে নিয়মিত ব্যবহার করেন, ত্বকের উজ্জ্বলতা দেখে নিজে বুঝতে পারবেন। মধু আমাদের ত্বকটা উজ্জ্বল ফর্সা করে, সফট করে, ময়শ্চারাইজার ধরে রাখে, ত্বকটা টান টান করে। অনেকেরই বয়স অল্প হলেও কিন্তু বয়সের ভিতরে একটা চাপ চলে আসে দ্রুত, সেটাও কিন্তু রিমুভ করে এই মধুতে। আর দিয়ে দিলাম এখানে আমি একটু সামান্য হলুদ গুঁড়া। হলুদ আমাদের ত্বকের জন্য অনেক ভালো কাজ করে থাকে, ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ি হওয়ার হাত থেকে ত্বককে রক্ষা করে, দাগছোপগুলো দূর করে, ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো শাইনিং ভাব নিয়ে আসে এই হলুদ। এটি হলো আমরা রান্না করে যে খেয়ে থাকি বা তরকারিতে ব্যবহার করে থাকি সেই হলুদ। এই হলুদ একটু আপনারা কী করবেন, যখন বাজার থেকে কিনে নিয়ে আসবে ভালোভাবে চেলে একটি কৌটাতে ভরে রূপচর্চার জন্য আলাদা করে রেখে দিবেন। এখানে আমি যে উপকরণগুলো নিয়েছি এগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিলে দেখবেন যে সবগুলো একসাথে মিশে যাচ্ছে, একটি ক্রিমের মতো তৈরি হয়ে যাচ্ছে। এটা রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখটা ভালোভাবে ক্লিন করে নিয়ে মুছে এরপরে এই রেমেডিটা আলতো হাতে মুখের ভিতরে ঘষে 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 লাগিয়ে রাখবেন। যখন সার্কুলার মোশানে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে এটি লাগাবেন, দেখবেন যে তেলটা আপনার স্কিনে কিন্তু চুষে নিচ্ছে। অনেকে বলে তেল ব্যবহার করতে পারি না, স্কিনে সমস্যা করে। আসলে আপনারা কিন্তু উপর দিয়ে তেলটা লাগিয়ে রাখেন, সেজন্য সমস্যা হয়। যে কোনো টাইমে অলিভ অয়েল বা নারকেলের তেল স্কিনে যখন ব্যবহার করবেন, ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলার মোশানে ভালোভাবে আলতো হাতে একটু ঘষাতে থাকবেন, দেখবেন যে স্কিনেটা টেনে নিয়েছে। আর যদি সারা রাত রেখে দিতে পারেন সবচেয়ে ভালো হয়। যদি না রাখতে চান তাহলে একটি কাপড়কে ভিজিয়ে উপর থেকে একটু মুছে নেবেন আর ঘুমিয়ে যাবেন। সকালে উঠে নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে নেবেন। প্রতিদিন এভাবে যদি করেন সমস্ত দাগছোপ দূর হয়ে যাবে। ইচ্ছে হলে এটি গলায়, হাতে, পায়েও লাগাতে পারেন, যে অংশগুলো কালো স্কিনের সেখানেও লাগাতে পারেন। দেখবেন যে দাগছোপ দ্রুত দূর হয়ে ত্বকের ভিতরে একটি উজ্জ্বলতা ভাব নিয়ে এসছে, ত্বকটা খুবই চকচকে গ্লো দিচ্ছে। এভাবে কিন্তু আমরা হোম রেমেডিগুলো দিয়ে খুব সহজে রূপচর্চা করতে পারি। সপ্তাহে এটি প্রতিদিন লাগাতে পারবেন রাতে ঘুমাতে যাওয়ার আগে। তবে এখানে একটি টিপস দিই, এই হলুদ বা লেবু লাগিয়ে কখনো চুলার তাপে বা রোদে যাবেন না, বা এটি পরবর্তীতে হলুদ লাগিয়ে সাবান ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ক্লিন করতে যাবেন না। শুধু নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন যে খুবই ভালো উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।